বাংলাদেশ বিমান বাহিনী জানিয়েছে, ঢাকা থেকে জঙ্গি বিমান ঘাঁটি সরিয়ে নেয়ার কোনো পরিকল্পনা নেই। রাজধানী আকাশ প্রতিরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করতে ঢাকায় বিমান রাখা ঘাঁটি রাখা অত্যাবশ্যক। বাংলাদেশ এভিয়েশন ইউনিভার্সিটিতে প্রেস ব্রিফিং করে সেনা বিমান বাহিনী। সে সময় মাইলস্টোন স্কুল শাখার প্রিন্সিপাল সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। রিপোর্টে আরও জানাচ্ছেন লায়লা নওশিন।
২১শে জুলাই উত্তরার মাইলস্টোন স্কুলে বিমান বাহিনীর জঙ্গি বিমান বিধ্বস্তের পর সারা দেশের মানুষের প্রশ্ন, ঢাকার মতো জনবহুল শহরে কেন জঙ্গি বিমান ঘাঁটি? সংবাদ সম্মেলনে তার উত্তর দিয়েছে বাহিনীটি।
বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার জন্য, ঢাকার রাজধানীর আকাশ প্রতিরক্ষা সুনিশ্চিত করার জন্য স্ট্র্যাটেজিক এবং অপারেশনাল নেসেসিটির জন্যই রাজধানীতে বিমান ঘাঁটি অত্যাবশ্যক।
দুর্ঘটনা তদন্তে চীনের একটি দলের আসার কথাও জানিয়েছেন তারা।
তদন্ত কাজে সহায়তার জন্য চীনের একটি বিশেষজ্ঞ দল আসার সম্ভাবনা রয়েছে। তদন্তে আন্তর্জাতিক সহায়তা দুর্ঘটনার মূল কারণ চিহ্নিত করতে সহায়ক হবে বলে আমরা মনে করি।
প্রেস ব্রিফিংয়ে ছিলেন মাইলস্টোনের স্কুল শাখার প্রিন্সিপাল জাহাঙ্গীর আলম খান। তিনি জানান, রাজউকের সব নিয়ম মেনেই স্কুলটি নির্মাণ করা হয়েছে।
শুধুমাত্র টিন শেড ছাড়া, টিন শেড করতে তো আর রাজউকের অনুমোদন লাগে না। আর সমস্ত কিছুই রাজউকের যথাযথ নিয়ম মেনে করা হয়েছে। বেবি চকের হাইট বিবেচনা নিয়ে করা হয়েছে। আমরা অনুমোদন সমস্ত অনুমোদন নিয়েই আমরা এখানে নির্মাণ করেছি এবং এখনও নির্মাণ কাজ চলতেছে। আর এই ব্যাপারে যদি কোনো কিছুর মানে যদি দায়ী কেউ হয়, সেটা হবে রাজউক। কেন তার জায়গাতে বিনা অনুমোদনে বিল্ডিং করছে?
ঠিক আছে,
তদন্তের পর দুর্ঘটনার কারণ জানা যাবে বলে জানিয়েছে বিমান বাহিনী।
একটাই কথা, তদন্ত প্রতিবেদনে বিস্তারিত আসুক এবং আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে যখন সাক্ষাৎ করব।
Laila Nowshin, Channel I, Dhaka.